আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি সিএইচ ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এনিমির সাথে আমাদের জিরো জিরো, কিন্তু ভাই এনিমি একটা গেমে ঢোকার সাথে সাথে এলিমিনেট হয়ে গেছে, কিন্তু কেমনে হয়েছে কে জানে। কিন্তু সিএস র্যাঙ্ক ম্যাচের মধ্যে যদি চারটা এনিমি না থাকে তাহলে একটা ম্যাচ কখনোই স্টার্ট নেয় না। তো যেটা বলতেছিলাম, আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের সামনে তিনটে এনিমি আছে, একটা আমার ফাইট দিতেছে, একটা আমার সামনে, ওরা একটা কোপ দেওয়ার চেষ্টা করছি কিন্তু লাগে নাই। এখানে আমি বনফায়ারটা জ্বালাই দিছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার টিমমেট ভাই আমার কিলগুলো কেমনে চুরি করে সেটা আপনাদেরকে দেখাবো, এবং আমি আমার টিমমেটের কিলটা কিভাবে চুরি করলাম সেটা দেখাবো।
আচ্ছা।
সিএস ম্যাচের প্রথম রাউন্ডে আমি যেহেতু কোনো গান কিনি না, সেহেতু এনিমি কিল করা ভাই আমার কাছে স্বপ্নের মতো। তো এখানে আমার সামনে দুইটা এনিমি আছে, আর ওটা সবগুলো নিচে আছে। দুইটা বলতে কি এনিমি টোটাল আছে তিনটা। তো আমি দুইটা এনিমি দেখে সরাসরি রাশ দিয়ে দিছি এনিমির কাছে, এবং একটা একে ছুরি যে কোবানোর চেষ্টা করতেছি ভাই, কিন্তু লাগতেছে না, হেডশট। এবং একটা এখানে এনিমি টিমমেটটা এনিমিকে রিভাইভ দিয়ে দিছে, আর এনিমিটাও নক হয়ে গেছে। যেহেতু আমি আমার একজনকে নক করছিলাম, আমি যখন কনফার্ম দিতে যাচ্ছিলাম তখন আমার টিমমেট দাঁড়ায় ছিল এবং এনিমিটা উঠে গেছে, সাথে সাথে ও একটা কোপ দিয়ে আমার কিলটা নিয়ে নিছে। ভাই ভাই বলো এই জিনিসটা দেখে কার না রাগ হয় ভাই? তুমি এত কষ্ট করে একটা এনিমি নক করছো, কিন্তু তোমার টিমমেট তোমার কিল চুরি করে নিয়ে গেছে, তাও আবার এইভাবে। ভাই দেখতে কেমন খারাপ লাগে ভাই, আমার তো প্রচুর কান্না পাইতেছে। আমি আমার টিমমেটকে প্রচন্ড গালি দিতেছিলাম, কিন্তু ভাই ও হাসতেছিল আমার উপরে। তো গাইস এখন আমাদের একটা মিশন, যেহেতু আমার টিমমেট আমার কিল চুরি করছে, তো আমি আমার টিমমেটের কিল চুরি করার চেষ্টা করব, এবং ওর কিল যদি আমি চুরি করতে না পারি ভাই, আমি আজকে গেম খেলায় বাদ দিয়ে দিব টোটালে। আমি সত্য কথা বলতেছি ভাই। দেখো দ্বিতীয় রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে আমরা সোজা গিয়ে এনিমির কাছে একটা গ্রেনেড কুক করে মারি। তো এখানে আমি হাতে একটা গ্রেনেড নিয়ে সোজা কুক করে এনিমির কাছে মারতেছিলাম, এবং আমার টিমমেটও একটা গ্রেনেড মারতেছে, এবং আমার ফ্রেন্ডের গ্রেনেড এনিমিটা নক হয়ে গেছে। ভাই এটাই সুযোগ কিলটা চুরি করার। আমি তাড়াতাড়ি গিয়ে একটা গ্লোয়াল মারে দিই, ও এসে কিলটা কনফার্ম করতে পারে না ভাই। এখন এনিমি উঠলে ওরে কনফার্ম করে দিছি।
আজকে আমি খুবই সাকসেস, মানে কি বলবো আর।
গাইস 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 ফাইনালি আমার প্রতিশোধটা নেওয়া হলো ভাই। আমি এই জিনিসটার জন্য অপেক্ষা করতেছিলাম। গাইস তোমরা কে কে তোমার টিমমেটের কিল চুরি করে সেটি কমেন্ট করে জানাও। আর আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।